তো এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি ইমানের সাথে, তাকওয়ার সাথে, আল্লাহ তাআলার ভয় এটা মনে করে যে সিয়াম পালন করলো, রোজা পালন করলো এবং সমস্ত খারাপ কাজ থেকে সে বিরতি থাকলো এবং দুনিয়াবি সমস্ত খারাপ কাজ থেকে সে বিরত থাকলো এবং পানাহার থেকে সে বিরত থাকলো, এরকম যদি কোনো ব্যক্তি ইমানের সাথে ইমানের সাথে রোজা আদায় করে এবং সিয়াম পালন করে, আল্লাহ রাসূল বলছেন এই উম্মতের জন্য আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, মাফ করে দেন। যে ব্যক্তি ইমানের সাথে এবং ইমানের আত্মবিশ্লেষণের সাথে দীর্ঘ সে সালাত আদায় করলো এই রমজান মাসে, মানে তারাবির নামাজ, নফল নামাজ, কদরের নামাজ, আল্লাহ তাআলার যে হুকুমগুলি আছে এটা সঠিকভাবে পালন করা, যদি এরকম কোনো ব্যক্তি করে থাকে ইমানের সাথে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার অতীতের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা ইমানের সাথে আমাদেরকে রোজা রাখতে হবে, আমরা ইমানের সাথে সিয়াম পালন করব, ইমানের সাথে রোজা পালন করব। তা আমরা এখানে এই হাদিস থেকে জানতে পারলাম, ইমানের সাথে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে, ইমানের সাথে যদি কোনো ব্যক্তি দীর্ঘ সালাত আদায় করে এই রমজান মাসে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং মাফ করে দেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের একটা বড় পুরস্কার, বড় নিয়ামত, যে তিনি আমাদের গুনাহ মাফ করে দেন, তিনি আমাদের পাপ মার্জনা ক্ষমা করে দেন। তো আমরা যদি রোজা রাখার মাধ্যমে, সালাতের মাধ্যমে যদি আমরা গুনাহ মাফ করাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, এটা তো একটা পুরস্কার। এটা আল্লাহ তাআলার একটা দয়া এবং অনুগ্রহ, এবং আল্লাহ তাআলার এই অনুগ্রহ যাতে আমরা অনুগ্রহ আল্লাহ তাআলার অনুগ্রহ থেকে যাতে আমরা বঞ্চিত না হই, এই জন্য আমাদেরকে রমজান মাসে আমাদের সিয়াম পালন করতে হবে এবং দীর্ঘ সালাত আদায় করতে হবে এবং জিকির আজগার আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। এই হাদিসটি বুখারী শরীফে আছে এবং মুসলিম শরীফে আছে। যখন মানুষ আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করা লাগবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো লাগবে এবং আল্লাহ তাআলা যখন হিসাব নেবেন প্রত্যেকটা বান্দার, যারা রোজা রাখবে এবার রমজান মাসে যারা নামাজ পড়বে এবং আমল বেশি করবে, আল্লাহ তাআলার ভয় করবে, এই বান্দাদের জন্য আল্লাহ তাআলা রাসূল বলছেন যে এই রোজা কিয়ামতের মাঠে তার পক্ষে সাক্ষী দিবে। এই রোজা কিয়ামতের মাঠে, এই সিয়াম কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা কাছে সাক্ষ্য দিবেন। এই রোজা বলবে কিয়ামতের মাঠে যে আল্লাহ, আমি এই ব্যক্তিকে তুমি আমার সুপারিশ তুমি গ্রহণ করো এবং তুমি একে মাফ করে দাও, কিংবা তুমি একে ক্ষমা করে দাও এবং একে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও, আর আমি যে সুপারিশ করছি আমার সুপারিশ তুমি গ্রহণ করো, আমার সুপারিশ তুমি কবুল করো। মানে রোজা মানুষের জন্য সুপারিশ করবে। তাহলে এই রোজা যদি মানুষের সুপারিশ করে, যদি যারা রোজা রাখবে তাদের জন্য এই রোজা কিয়ামতের মাঠে সুপারিশ করবে, যে বলবে ইয়া রব্বুল আলামিন, হে আমার রব, হে আমার পালনকর্তা, হে আমার রব, তুমি তো বলেছো যে কিয়ামতের মাঠে রোজাদারদের মহা পুরস্কার দেওয়া হবে। তো এই রোজা, এই রোজা, এই সিয়াম যারা রাখবে তাদের পক্ষে সাক্ষী দিবে এবং তাদের সুপারিশ করবে আল্লাহ তাআলার দরবারে। কিভাবে তারা এই রোজা কিভাবে আমাদের সাক্ষী, আমাদের সুপারিশ করবেন? আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ এ ব্যক্তির তুমি এই ব্যক্তিকে ক্ষমা করে দাও, এই ব্যক্তিকে তুমি মাফ করে দাও, এই জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও। আমি এই ব্যক্তির সমস্ত পানাহার থেকে, খাদ্য থেকে এবং কামনা বাসনা থেকে আমি ফিরে রেখেছিলাম, তো তুমি আমার সুপারিশ গ্রহণ করো, তুমি আমার সুপারিশ কবুল করে নাও। আল্লাহ তাআলা তখন বলবেন যে রোজা, যে সিয়াম, আমি তোমার সুপারিশ কবুল করে নিলাম, আমি তোমার সুপারিশ গ্রহণ করলাম। যেহেতু তুমি সাক্ষী দিচ্ছ, তুমি সুপারিশ করতে চাও এই ব্যক্তির জন্য, আমি একে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম এবং জান্নাতে তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এই জান্নাতে যদি আমরা যেতে চাই, আমাদের সেই জান্নাতের কামাই করা লাগবে, জান্নাতের কাজ আমাদেরকে করা লাগবে।
সুবহানাল্লাহ।
জান্নাত আমাদেরকে টাকা দিয়ে কিনা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। শুধু আল্লাহ তাআলা বলছে আমার ইবাদত করলে, আমার ইবাদত করো, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমার দোস্তর, আমার নবীর তার তরিকা অনুযায়ী চলো, তাই তোমাদের জান্নাত তোমরা পাবে। তো এইখানে আরো বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কিয়ামতের মাঠে কোরআনও সাক্ষী দিবে। আপনি যদি কোরআন পড়েন, কোরআন তেলাওয়াত করেন, এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। কোরআন বলবে যে আমি এই ব্যক্তিকে রাতের নিদ্রা থেকে বিরতি রেখেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। আল্লাহ তাআলার কাছে কোরআন সাক্ষী দিবে, কোরআন সুপারিশ করবে যে আল্লাহ এ রাত জেগে জেগে আমার তেলাওয়াত করছে, আমার পাঠ করছে, আর তুমি এই ব্যক্তিকে জাহান্নামে দিবা? আমার সুপারিশ আপনি গ্রহণ করেন, আমার সুপারিশ আপনি কবুল করেন, একে মাফ করে দেন, ক্ষমা করে দেন। রাত্র জেগে সে নিদ্রায় না যেয়ে সে রাত্র জেগে আমার তেলাওয়াত করছে, আমার পাঠ করছে, তুমি আমার সুপারিশ কবুল করো, আমার সুপারিশ গ্রহণ করো, তুমি একে মাফ করে দাও, ক্ষমা করে দাও, একে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি এই কাজগুলি করি তাহলে আমাদের কিন্তু কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলার সামনে জবাব দিয়ে করা লাগবে, তখন মানুষ বুঝবে যদি পাশে এসে কেউ দাঁড়াইতো, যদি সুপারিশ করতো, যদি আমার একটু পরামর্শ দিত, আল্লাহর সাথে কথা যদি বলে দিত। কিন্তু এরকম অনেক মানুষ, কোটি কোটি মানুষ আল্লাহ তাআলার কাছে সামনে যখন উপস্থিত তখন এরকম বলবে। এই জন্য আমাদেরকে যদি আমরা রোজা রাখি, রোজা আমাদের পক্ষে সাক্ষী দেবে, সুপারিশ করবে। কোরআন যদি আমরা তেলাওয়াত করি, কোরআন যদি আমরা পাঠ করি, তাহলে কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেবে, কোরআন আমাদের পক্ষে সুপারিশ করবে। যদি আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলার হুকুম দিয়ে পালন করি, এই নামাজ আমাদের পক্ষে সাক্ষী দেবে এবং সুপারিশ করবে। বিশেষ করে আমরা রাত্রে যখন শুতে যাব তখন সূরা মুলকটা পড়ার চেষ্টা করবেন, ছোট্ট একটা সূরা। তাহলে আমরা কি বুঝলাম এই হাদিস থেকে? কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেবে, রোজা আমাদের পক্ষে সাক্ষী দেবে, নামাজ আমাদের পক্ষে সাক্ষী দেবে। তারা আমাদের রোজা আমাদের পক্ষে সুপারিশ করবে, আমাদের জন্য সুপারিশ করবে, আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করবে যে এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহ আমি এর জন্য সুপারিশ করতেছি, তুমি একে মাফ করে দাও। আল্লাহ তাআলা তখন খুশি হয়ে মাফ করে দিবেন। এই রমজান মাসে এই রমজান মাসে যারা রোজা রাখবে না তাদের মহা শাস্তি আছে, শুধু শাস্তি না, এই রমজান মাসে যারা রোজা রাখবে না তাদের কঠিন শাস্তি আছে। তোমাদের মাঝে রমজান মাস উপস্থিত হয় যখন কদর রাত তোমরা যখন খোঁজো, তালাশ করো, তোমরা এই সব রাত্রে, এই কদর রাত্রে তোমরা বেশি বেশি করে কি কি আমল করবে, আমি রাসূল তোমাদেরকে বলে গেলাম, তোমরা এই আমলগুলি করবে। তার মধ্যে এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কদর রাত্রে তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করবে। যদি আপনি কদর রাত্রে বেশি বেশি ইস্তেগফার পড়েন, আপনারই উপকার, আমারই উপকার। যদি আমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ি, আমারই উপকার, আমারই ভালো হবে। এই জন্য আমরা কদর রাত্রে আমরা এই রাতগুলিতে কি করব? বেশি বেশি করে ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যদি ইস্তেগফার আপনারা বেশি বেশি করে পাঠ করতে পারেন, আপনার সংসারে অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। এখলাসের সাথে পড়তে হবে, এখলাসের নিয়তে পড়তে হবে এবং দিলের অন্তর অন্তর স্থল থেকে বলতে হবে। যখন আপনার মনের ভিতরে ভালো লাগবে না, কয়েকবার আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন, আপনার অন্তরের ভিতরে মনের ভিতরে শান্তি শান্তি ভাব লাগবে, সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই কদর রাত্রে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব। যেহেতু রাসূল বললেন যে তোমরা কদর রাত্রে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, ইস্তেগফার তোমাদের গুনাহ মাফ করায়, ইস্তেগফার তোমাদের অভাব অনটন দূর করে, ইস্তেগফার তোমাদের বাড়ি ঘর থেকে বালা মুসিবত দূর করে, ইস্তেগফার তোমাদের রোগ ব্যাধি আল্লাহ তাআলা মুক্তি করেন, রোগ ব্যাধি থেকে মুক্তি দেন। এই জন্য ইস্তেগফারটা আমরা বেশি বেশি করে পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ শব্দ অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার দিকে ফিরে আসলাম, আমি তোমার দিকে ফিরে আসি, আমি তোমার নিকটে ফিরে আসলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি মাফ না করো, আমরা আর কারো কাছে যেতে পারবো না। তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমাকে ক্ষমা করবে। এইভাবে আল্লাহর কাছে বলেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার গুনাহ ক্ষমা করবে। তা আমরা এই আস্তাগফিরুল্লাহ জিকিরটা বেশি বেশি করে করব এই রমজান মাসে এবং কদর রাত্রে বেশি বেশি করে ইস্তেগফার করব। বিশেষ করে যখন ইফতারের টাইম আসে তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সেহরির সময় পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রোজা রাখা অবস্থায় পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে পড়বেন। আমলের ব্যাপারে কখনোই লজ্জাবোধ করবেন না, আমলের ব্যাপারে কখনো লজ্জাবোধ করা যাবে না, কৃপণতা করা যাবে না। আপনার সামনে যা আসবে, যত আমল আসবে, সমস্ত আমল আপনি করবেন। আপনি যেখানে যান মনে মনে পড়তে পড়তে যান আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। পরিচয়কে ঘাস কাটতে গেছিলাম, দেখলাম এক মুরব্বী ঘাস কাটতেছে আর বলতেছে আস্তাগফিরুল্লাহ জোরে জোরে, কেউ নাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এত ভালো লাগলো। তার কাছে যায়া আমি বললাম, ফাইন কাজ করতেছেন আপনি, কত সুন্দর কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। আপনি ঘাসও কাটতেছেন, আপনার হাতের কাজও হচ্ছে, আপনার গুনাও ক্ষমা হচ্ছে, আপনি জিকিরও করতেছেন, আল্লাহ তাআলা আপনার এই কাজে সহযোগিতা করবেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা মুখে যদি আমরা ইবাদত করি, মুখে যদি আমরা ইবাদত করি, এটা কিন্তু আমাদের কাজে বিঘ্ন ঘটবে না, কাজের ব্যাঘাত ঘটে না। যদি আপনি মুখে ইবাদত করেন, আপনি জিকির করেন, এটা মুখের ইবাদত হয়ে গেল। আপনি মুখের ইবাদত জিকির করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কদর রাতের রমজান মাসে বেশি বেশি করে আমরা দরুদ শরীফ পাঠ করব। দরুদ, দরুদের অনেক পাওয়ার আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করে, তাহলে সামনে তার যদি কোনো দুঃখ কষ্ট বালা মুসিবত আসে, তাহলে আল্লাহ তাআলা এই দরুদের ওসিলা করে তার এই বালা মুসিবত দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব, বেশি বেশি করে দরুদ শরীফ পড়ব। পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই তো দরুদ শরীফ পড়তে পড়তে আপনি ঘুমায় যান, যদি ওই অবস্থা মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যু খুব সুন্দর হবে, আপনার মৃত্যু হবে খুব সুন্দর। যে দরুদ পড়তে পড়তে সে ঘুমায় গেছিল, ওই অবস্থা আল্লাহ তাআলা ডাকে সে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলার কাছে ধরা দিয়েছে, সুবহানাল্লাহ। যদি আপনি এইভাবে করতে পারেন, এমনি এমনি শুইতা একবারে একটা দোয়া পড়তে পড়তে ঘুমায় যাবেন, হয়তো আস্তাগফিরুল্লাহ বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বা হয়তো দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে আপনি ঘুমায় যান, আপনার এই ঘুমটা হবে ইবাদতের ঘুম, সুবহানাল্লাহ। যদি আপনি এই যে কোনো দোয়া পড়তে পড়তে আপনি যদি ঘুমায় যান, এই ঘুমটা হবে আল্লাহ তাআলা এই ঘুমটা আপনার ইবাদতের মধ্যে গণ্য করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ঘুমটাও যাতে ইবাদতের ভিতরে কাটে, ঘুমটাও যাতে আমাদের ইবাদতের মধ্যে আসে, যাতে আমার ইবাদতের সওয়াব পায়, এই কাজগুলো আমরা করবো। ঘুম পড়ার তো কোনো কোনো কাজ করা লাগে না। তাহলে সেই অবস্থায় আমরা যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পড়তে ঘুমায় যাই, যদি আমার ঘুমটা যদি ইবাদতের ভিতরে চলে যায়, তা আমার আর কি লাগে? এটা তো আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় পুরস্কার, বড় এক নিয়ামত, যে আমার ইবাদত, আমার ঘুমটা আল্লাহ তাআলা ইবাদতের ভিতরে নিয়ে নিলেন। এটা একটা নিয়ামত, এটা একটা পুরস্কার। তো যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমজান মাস আসে, কদর রাত আসে, তখন তোমরা কি করবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়ার ফজিলত কিন্তু অনেক বলছি। আল্লাহ রাসূল বলছেন যে আমি তোমাদের এমন একটা দোয়া শেখায় দিয়ে যাব, আমি তোমাদের এমন একটা দোয়া শেখা দেব যা মুখে একেবারেই হালকা, মুখে একেবারেই সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী। সুবহানাল্লাহ। মিজানের পাল্লায় কি অনেক ভারী, মিজানের পাল্লা অনেক ভারী হবে, আর মুখে একেবারে সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যখন আপনার নেকি কম পড়বে, আপনার গুনার পাল্লা যখন বেশি ভারী হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা নেকির পাল্লায় তুলে দেবেন, আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, আপনার আমলনামা ডান হাতে চলে আসবে, আপনি জান্নাত পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা এই কাজগুলি করব। আমরা যখন ভালো কথা শুনবো তখন সুবহানাল্লাহ, যখন কোনো নিয়ামত দেখবো আলহামদুলিল্লাহ, যখন কোনো খারাপ দৃষ্টি দেখবো, খারাপ জিনিস দেখবো তখন আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাবেন যে আল্লাহ তুমি আমাদের এই খারাপ জিনিস থেকে বিরত রাখো। তো আমরা সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম এই দোয়াটা আমরা বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেশি বেশি করে তোমরা রমজান মাসে কদর রাত্রে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটা বেশি বেশি করে পড়ো, এই জিকিরটা, এই শব্দটা বেশি বেশি করে পাঠ করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে সাহাবী, সবচেয়ে দামি শব্দ, সবচাইতে পাওয়ারশীল শব্দ, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন কোন দোয়া পড়লে বেশি খুশি হন এবং সবচেয়ে দামি শব্দ কোনটা তোমরা কি জানো? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ তাআলাই ভালো জানেন। সুবহানাল্লাহ, আপনি আপনি ভালো জানেন।
আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন এর অর্থ এবং এর ফজিলত। যে কোরআন হাদিস যখন তোমরা মানুষের সামনে বলবে তখন তোমরা কঠিন সহজ করো, যাতে আমার বান্দারা সহজে বোঝে, সহজে তারা আমল করে, সহজে যাতে আমাকে মেনে নেয়, আমার রাসূলকে মেনে নেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহজে যাতে আমার পথে চলে আসে, সহজ করে বোঝাও, সহজ করে বলো, কঠিন করে না। কি সুন্দর কথা আল্লাহ তাআলা বলে দিলেন সাধারণ মানুষের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই ইবাদতগুলি বেশি বেশি করবো। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বেশি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমরা এটা পড়বো, আল্লাহ তাআলা আমরা বেশি বেশি করে পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাহাবী, এর দাম হচ্ছে আসমান এবং জমিন, এবং আসমান এবং জমিনের চাইতেও বেশি দাম এই লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমান এবং জমিনের আরশ আজিমের চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর দাম হচ্ছে আসমান এবং জমিন, সাত আসমান জমিনের চাইতে এবং আরশ আজিমের চাইতেও বেশি দাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বললেই আল্লাহ তাআলা বেশি খুশি হন যে বান্দা সাক্ষ্য দিলে যে আমি ছাড়া তার কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো তার মাবুদ নাই, আমি ছাড়া তার কোনো উপাস্য নাই, একমাত্র আমি নাকি তার রব, আমি নাকি তার সৃষ্টিকর্তা, আমি নাকি হায়াতদাতা, আমি নাকি রিজিকদাতা, আমি নাকি তার লালন পালন কর্তা। সে সাক্ষ্য দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কথা বলে ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও সাক্ষী দিল, ও এই কথা বলল, যাও আমি তো ওর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা ওর সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে আমরা পাঠ করব। বসে বসে পড়বেন, ঘরে যখন শুয়ে থাকবেন একা একা পড়বেন, যখন হয়তো গল্প করতেছেন ফাঁকে ফাঁকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, হয়তো এক জায়গায় গেলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঘুমে যখন যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, যখন আপনি মাঠে কাজ করতেছেন একা একা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন। যদি আপনি যেই কাজটা আপনি যে কাজই করবেন ওই কাজটা আপনি বিসমিল্লাহর সাথে শুরু করবেন, কাজের শেষে আলহামদুলিল্লাহ বলবেন, ওই কাজটাও আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করে নেবেন। সুবহানাল্লাহ। কিন্তু ফজর নামাজ পড়া লাগবে, ফজর নামাজ পড়লাম না আর বিসমিল্লাহ করলাম, কাজ হবে না। এই জন্য আমরা কি করব? ফজর নামাজ আদায় করব। ফজর নামাজ আদায় করার সাথে সাথে আল্লাহ তাআলা বলছেন ফায়দা কুদিয়াতে সালাতু ফাংতাশিরু অবতাগু মিন ফাদলিল্লাহ ওয়া যকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বান্দা, তুমি ফজর নামাজ পড়েছো, যেখানে গেলে তোমার এক টাকা ইনকাম হবে বৈধভাবে, তুমি সেখানে দৌড়িয়ে চলে যাও। সুবহানাল্লাহ। আপনি ইনকাম করা নিষেধ করে নাই, ওই যে ইনকাম করবেন, আপনি ফজর নামাজ পড়বেন, আপনি যেই কাজে গেলে আপনার সংসার চালানোর জন্য ইনকাম হবে, আপনার পরিবার চালানোর জন্য আপনি টাকা রোজগার করতে পারবেন, ওই কাজটা বিসমিল্লাহর সাথে শুরু করেন, কাজ শেষে আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ
আল্লাহ তাআলা কি বললেন? ওই কাজটাও কি ইবাদতের মধ্যে গণ্য করবো। সুবহানাল্লাহ। ওই কাজটা তুমি কাজ করো নাই, ওরা ইবাদত, ও আমি ইবাদত হিসাবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই কাজ আমরা এগুলি করব। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাদেরকে আমাদের এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা গেল।
আইসি
তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রমজান মাস আসে, কদর রাত আসে, তখন আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে দোয়াটা আগে পড়লাম, আপনার বেশি বেশি করে পড়ার চেষ্টা করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যাই হোক, আমরা চেষ্টা করব কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমরা এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ তাআলা এই দোয়ার ফজিলত পাওয়ার মর্যাদা অনেক দিয়েছেন। আমরা যাতে এই দোয়ার ফজিলত পাওয়ার যাতে আমরা ফজিলত আমাদের জীবনে নিতে পারি, এই জন্য আমাদেরকে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করতে হবে। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ছয় নম্বরে বলছেন যে তোমরা রমজান মাসে এবং কদর রাত্রে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা একটা গুরুত্বপূর্ণ একটা দোয়া। এই রোজার মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার মাস আলী, সিয়ামের মাস আলী, এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করতেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ তুমি ক্ষমা করতে পছন্দ করো। এই দোয়ার অর্থ হচ্ছে কি যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। কোনো কোনোভাবে কৃপণতা করা যাবে না, কোনোভাবে লজ্জাবোধ করা যাবে না। এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি তো ক্ষমা করতে পছন্দ করো। কি সুন্দর কথা না? তুমি তো ক্ষমা করতে পছন্দ করো, তুমি তো মাফ করতে পছন্দ করো, তুমি আমাকে ক্ষমা করো। সুবহানাল্লাহ, তুমি আমাকে কি করো? ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো। এই জন্য এই দোয়াটা আমরা বেশি বেশি করে পাঠ করব। এই জন্য আমরা কি করব যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তুমি ক্ষমা করতে পছন্দ করো, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, তুমি তো মাফ করতে ভালোবাসো, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, তুমি বান্দাদেরকে গুনাহ ক্ষমা করতে ভালোবাসো, তুমি বান্দাদের মাফ করতে ভালোবাসো। আমাদের যত পাপ রাশি আছে সব সমস্ত পাপগুলো তুমি ক্ষমা করে দাও, যেহেতু তুমি ক্ষমা করতে পছন্দ করো। সুবহানাল্লাহ, তুমি ক্ষমা করতে পছন্দ করো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ তুমি তো বলছো যে ক্ষমা করতে পছন্দ করি, আমার বান্দাদেরকে ক্ষমা করতে পছন্দ করি।
সুবহানাল্লাহ।
আমার বান্দারা, আল্লাহ তাআলা বলছেন আমার বান্দারা গুনাহ করবে আর আমি ক্ষমা করবই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান বলল, ইয়া ইয়া রব্বুল আলামিন, আমি তোমার বান্দাদেরকে নিঃশ্বাস থাকা পর্যন্ত গুনাহ করাতেই থাকবো, গুনাহ করাতেই থাকবো। আল্লাহ তাআলা বললেন তুই এই চ্যালেঞ্জ করলি আর আমি তোর চ্যালেঞ্জ ছেড়ে দিলাম। আমার বান্দারা করে সত্তর বছর যদি তার হায়াত থাকে, সে সত্তর বছর যদি গুনাহ করে, যদি একবার বলে আস্তাগফিরুল্লাহ, আমি তো সত্তর বছরের কষ্ট তোর ব্যর্থ করে দেব, সে আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ব্যর্থ মানে কি? আপনি সত্তর বছর যদি আপনাকে গুনাহ করে শয়তান, তার সময় দেওয়া লাগে না, তার পরিশ্রম করা লাগে না।
হুম।
তো এই সময় তোর এই পরিশ্রম একবার আস্তাগফিরুল্লাহর মাধ্যমে তোর সময় তোর পরিশ্রম আমি ব্যর্থ করে দেবো, আমি মাফ করে দেবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কি সুন্দর আল্লাহ, কত বড় আল্লাহ আমাদের, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আমরা বড় এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবো যে আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, তুমি ক্ষমা করতে পছন্দ করো, তুমি আমাকে মাফ করে দাও, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়া ইউনূস তোমরা বেশি বেশি করে পাঠ করবা রমজান মাসে এবং কদর রাত্রে। তা আপনি যদি বিপদে পড়েন বেশি বেশি করে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর একটু আছে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অতদূর না পারলে এতটুকু বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি আমার যত বিপদ আছে, পাহাড় পরিমাণ বিপদ, তুমি আমাকে এই পাহাড় পরিমাণ বিপদ সরায় দাও, তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো, মুক্তি দাও। আপনি যখন রোগ ব্যাধির মধ্যে পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা পড়েন, আপনি বিপদে পড়ে গেলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি বিপদের সাথে মহা বিপদে পড়ে গেলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অভাবে পড়ে আছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বেশি বেশি করে পাঠ করেন। এই দোয়াটার অনেক ফজিলত, কোরআনের আয়াত। এই জন্য আমরা বেশি বেশি করে পড়ব লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করব। এই দোয়ার অনেক ফজিলত আছে, এই দোয়ার অনেক পাওয়ার। যেহেতু অনেক বড় বড় আল্লাহর ওলিরা বিপদে পড়েছে, নবীরা পর্যন্ত যখনই বিপদে পড়েছে এই দোয়াটাই তারা বেশি বেশি করে পাঠ করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার সংসারে অভাব অনটন, আপনি সংসারের ভিতরে দুঃখ কষ্ট বালা মুসিবত পড়ে গেছেন, আপনি পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার পরিবারের ভিতরে, ঘরের ভিতরে বেশি বেশি করে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঘরের ভিতরে আপনি দশ বার, পাঁচ বার, একশো বার, পঞ্চাশ বার পড়েন এই দোয়াটা, ঘরে যে বালা মুসিবত আছে অশান্তি আছে দূর করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন রমজান মাস আসে, যখন রোজার মাস আসে, যখন কদর রাত আসে, তোমরা বেশি বেশি করে ইফতারের সময়, সেহরির সময়, বা যখনই তোমরা সময় পাও, যখনই সুযোগ পাও, তখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ যদি একবার পাঠ করে, আসমান এবং জমিনের মাঝখানে যত জায়গা আছে এই জায়গাটা সওয়াব দিয়ে পূর্ণ করে দেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ একবার পাঠ করবেন, একবার পাঠ করবেন সুবহানাল্লাহ, এই জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পূর্ণ করে দিবেন একবার যদি পাঠ করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমি তুমি যা আমার তোমার যত নিয়ামত পাইছি, তোমার সমস্ত নিয়ামত পায় আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তোমারই প্রশংসা, যত যত প্রশংসা তোমার, আমি সমস্ত প্রশংসা করি তোমার, আলহামদুলিল্লাহ। যাবতীয় বিশ্ব জাহানের মালিক যিনি আল্লাহ, তোমার সমস্ত প্রশংসা আমি তোমারই করি, আর কাউকে আমি প্রশংসা করি না, আর কেউ আমার কাছ থেকে প্রশংসা পাওয়ার উপযুক্ত না, তুমি একমাত্র প্রশংসা পাওয়ার উপযুক্ত, আমি তোমার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহ তুমি তুমি ছাড়া কোনো উপাস্য নাই, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো আমার মাবুদ নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দ হচ্ছে আল্লাহ তুমি সবচাইতে বড়, তুমি তুমি হচ্ছে সবচাইতে বড়, তুমি সবচাইতে বড়, তুমি আমার সবচাইতে বড় সৃষ্টিকর্তা, তুমি একমাত্র আল্লাহ, তুমি সবচাইতে বড়, তোমার প্রশংসা করি আমি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে কথাগুলি বললাম সেই কথা অনুযায়ী যেন আমরা চলাফেরা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
আলহামদুলিল্লাহ,
সকলে আমিন।
আমিন।